আপনার চ্যানেলে রবিউল ভাই আপনি লাইভে দেখে দিবেন আপনার কোন দর্শক এই জিক্সার মনোটনটা পায় শিওর ভাই হান্ড্রেড পার্সেন্ট প্রথমে দিচ্ছি আমরা জিক্সার মনোটন আচ্ছা ওয়ালটন কোম্পানির ফ্রিজ একটা টেলিভিশন বত্রিশ ইঞ্চি চার্জার ফ্যান থাকবে আচ্ছা ইলেকট্রিক চুলা থাকবে রাইস কুকার থাকবে আচ্ছা ব্যালেন্ডার থাকবে প্রতি দশ জনের মধ্যে একজন একটা পুরস্কার পাবে নিজের যে ভিডিওটা এটা সেভ দিয়ে রাখুক শেয়ার দিয়ে রাখুক এমন হইতে পারে সেই ভাগ্যবান ব্যক্তিটি আপনি যে জিক্সার মনোটনটা বিজয় ইলেকট্রিক থেকে পাচ্ছে আচ্ছা সাত টাকার শুরু হয় সাত টাকা থেকে টেস্টটা শুরু হচ্ছে জানেন এই যে বিজয় ইলেকট্রিকে বিল করার সিস্টেমটা আমি বলে দেই এই যে বিজয় পাঁচ দশজন লেখছে ভাই আচ্ছা এই পাঁচ দশজন আগে নিচে নামবো তারপর আইটেম লিখবো এটা উনত্রিশশো আঠাশ টাকা আচ্ছা আচ্ছা হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট আমার লাইফ গ্যারান্টি ফায়ার প্রুফ আচ্ছা আচ্ছা এটাতে আমরা চল্লিশ দিলে কত হবে অর্থাৎ সতেরোশো টাকা সামনে অর্থাৎ বারোশো টাকা কমে যাবে হ্যাঁ একশো গাছ থাকে না ভাই অ্যালুমিনিয়াম যেটাকে চায়না টামা বলে সব সত্তর গাছ থাকে আপনার ভাই অনেকে দেখা বাইশ টাকা তেইশ টাকা আমি বাইশ টাকা তেইশ টাকা মালটি বিক্রি করি না ভাই আচ্ছা আচ্ছা সর্বোচ্চ সর্বোচ্চ দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা মানে এটা পঁয়ত্রিশ টাকা পেয়ে যাবে চার নম্বর গেট আসবেন চার নম্বর গেট এটা পুরাতন জুতা বিক্রি করা হয়

আচ্ছা আচ্ছা ভাগ আসি টাকা পরে টাকা সর্বোচ্চ বেতন মানে আমি পাঁচ হাজার টাকা বেতন চাকরি রাখছিলাম আট টাকা বেতন সর্বোচ্চ হ্যাঁ তো আমি দেখা যায় এখন পর্যন্ত আসছে অনেক ভালো যারা নতুন করে আসতেছে তারা আল্লাহ ভালো রাখে এটাই আপনার থেকে আমি চলতে পারছি ওই হিসাব গুলো অনেক ভালো আছি কম লাভে একটা মানুষের যদি একটা জিনিস ওই লোকে বাইক পাবে আপনারা ঘুরে যান থেকে যারা আসতেছেন ঢাকায় এক্স ওয়াই ইউটিউব চ্যানেল থেকে যারা আসতেছেন ঘুরে যানি ঠিক চার নম্বর কেটে সামনে সে ঘুরে যান বলবেন ভাই রবি বিরুদ্ধে কাছে ভাই শুনলাম বলে বাইক দিবেন নাকি আসলে সত্য কিনা

আমার দর্শক অনেকে রিকোয়েস্ট করছে রুবেল ভাই সুন্দর বার গেলে অনেকের ভিডিও করেন কিন্তু একটা ছেলে আছে ছোট করে তার ভিডিও করেন বিজয় ভাই যার করে আজকে এসএসসি ভাই বিজয় ভাই আপনার প্রতিষ্ঠানে ইলেকট্রিক আইটেমের কি কি পাবে বলেন তো ভাই ইলেকট্রিকের জগৎ এ টু জেড সবকিছু পাবেন ইনশাআল্লাহ আচ্ছা আচ্ছা ইলেকট্রিক যদি কেউ বাড়ি তৈরি করতে চায়

আমাদের একটা পাঁচশো জনের মানে টার্গেট আছে পাঁচশো জন কাস্টমার হলেই এক মাস দশ দিন বা পনেরো দিনের মধ্যে আমরা ড্র দিয়ে দিব লটারিতে লাইভে আপনার চ্যানেলে রবিউল ভাই আপনি লাইভে দেখে দিবেন আপনার কোন দর্শক এই জিক্সার মনোটনটা পায় শিওর ভাই হান্ড্রেড পার্সেন্ট প্রথমে দিচ্ছি আমরা জিক্সার মনোটন আচ্ছা ওয়ালটন কোম্পানির ফ্রিজ একটা টেলিভিশন বত্রিশ ইঞ্চি চার্জার ফ্যান থাকবে আচ্ছা ইলেকট্রিক চুলা থাকবে রাইস কুকার থাকবে ব্যালেন্ডার থাকবে প্রতি দশজনের জনের মধ্যে একজন একটা পুরস্কার পাবে এর আগে কি এরকম পুরস্কার আপনি ভাই যারা পুরানো কাস্টমার যারা বিজয়কে চিনে প্রত্যেকবার বিজয় ইলেকট্রিক ফোন দিচ্ছে কিছু না কিছু আইটেম উপহার দিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ এই প্রথম ইলেকট্রিকের জগতে যাতে ব্যবসায়ীদের মনে বিজয় নামে একটা ছেলে ব্যবসায়ী ছিল এটা মনে রাখার জন্য এই অফারটা দিচ্ছে বিজয় বন্ধুদের কাছে অনুরোধ করবো শেয়ার দিয়ে রাখুক এমন হইতে পারে সেই ভাগ্যবান ব্যক্তিটি আপনি যে জিক্সার মনোটনটা বিজয় ইলেকট্রিক থেকে পাচ্ছেন দাম মনে বেশি রাখবেন দামটা বলে দেন এই যে ভাই এই দাম মনে বেশি রাখবেন কারণে ষোলো টাকা আপনার গ্যারান্টি কার্ড কোনো কিছুর প্রয়োজন নাই লাইটটা নিয়ে আসবে আমরা চেঞ্জ দিয়ে দিবো শিকার হওয়ার নাই বিজয় ইলেকট্রিক দোকানের নাম বিজয় ইলেকট্রিক কথা বলছে বিজয় চেঞ্জ দিবে বিজয় ইনশাল ইনশাল্লাহ ভাই আপনাদের ভাই পজিটিভ কমেন্ট দিয়েছি বলে আমি এসেছি আর আপনারা ডিজেল একটি প্রোডাক্ট যদি সেল না করতে পারেন সেলস করতে পারবেন এটা ভাই কয় মাসের গ্যারান্টি এটা দোকান গ্যারান্টি এক বছর মানে আপনি তো নিয়ে সাথে সাথে বিক্রি করতে পারবেন আচ্ছা দোকান গ্যারান্টি এক বছর কাস্টমারকে আপনি ছয় মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন ওকে ভাই ছয় মাসের মধ্যে যদি লাইটটি কাটে আমি আপনাকে আমি কিছু দেখাই আপনাকে ধারণা দেওয়ার জন্য যেমন টেস্টা আচ্ছা সাত টাকা শুরু হয় সাত টাকা থেকে আছে কালারিং আছে আঠারো টাকা আছে এই যে টুপিন আছে টুপিন আটচল্লিশ টাকা দর্জন ভাই টাকা পঁয়ষট্টি টাকা দর্জন আচ্ছা একশো দশ টাকা দর্জন নব্বই টাকা দরজন আচ্ছা হিউজ কয়েকটা কালেকশন আছে হাই কোয়ালিটিতে শুরু করে এই যে এই যে দেখেন আচ্ছা আমি একটা জিনিস বলি অনেকে আমাকে বলে রবিউল ভাই দোকানে গেলে দাম বেড়ে যায় দোকানে গেলে দাম বেড়ে যায় আপনার কাছে বিরোটা যে দাম বলতেন সেম দাম পাবে কিনা হান্ড্রেড পারসেন্ট হান্ডেড পার্সেন্ট ভাই রবুল ভাই মানুষ প্রতারণার শিকার হয়ে যেতেছে এই জিনিসটা আমি তো বলে দিই আপনারা কি করেন

আমি তিরিশ মিনিটের মধ্যে মাল প্যাকেট করে ওনার বুকিং দিয়ে দিবো উনি স্লিপ নিয়ে বাসায় চলে যেভাবে চাইবে সেভাবে সেভাবে পাবে যেমন বিজয় হোল্ডার ভাই মায়ে এই যে এই হোল্ডারটা ধরলো আচ্ছা যে ভাই এটা মানে পাঁচ দশ জন এখন আমি তো দেখেছি সাদা এইটা বাসায় গেল এইটা আচ্ছা খেলো তো ভাই সম্পর্ক আর ভাই

গজে গজে ভাই বিজয় লেখা হবে প্রত্যেক গজে গজে অরিজিনাল তামা ভাই হান্ড্রেড দামা তামা চিনার জন্য ভাঙ্গারি দোকানের কাছে করতে বলবেন ভাই যেমন ধরেন এটা উনত্রিশ শো টাকা আচ্ছা আচ্ছা হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট তামা লাইফ গ্যারান্টি ফায়ার প্রুফ আচ্ছা আচ্ছা এটাতে আমরা চল্লিশ পার্সেন্ট দিলে কত হবে অর্থাৎ সতেরোশো টাকা সামনে অর্থাৎ বারোশো টাকা কমে যাবে হ্যাঁ

দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা ভাই পঁয়ত্রিশ টাকা মানে এটার পঁয়ত্রিশ টাকা পেয়ে যাবেন আরো দশ পনেরো আইটেম আছে ভাই আরো অনেক কালেকশন আছে ঝুলানো ভিডিও হয়ে যাবে সাথে ধারণা দিচ্ছি আপনারা এটু দিন আইটেম পেয়ে যাবেন আর ভাই কিন্তু একটা কথা বলেছে যে আপনি পুরা দু মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন জি হান্ড্রেড পার্সেন্ট আর কি দেখাবে বলুন আবার তারপরে ভাই এই যে ডিমা ফ্যান ডিমা আছে এখানে আছে এক বছরের গ্যারান্টি পাই শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা পাই শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা আচ্ছা কি বলে জানেন বাইশ টাকা ডিমা বাইশ টাকা ডিমা না আমার নাইলে বলা নিতে চায় না ভাই যদি বাইশ টাকা আপনাকে ডিমার দেয় তাহলে আপনাকে তার সাইজ করে দিব একটা না একটা আইটেম আপনাকে ধোকা হইতে হবে এই জন্য আমি নতুন ব্যবসায়ীদের বলি পুরোনো ব্যবসায়ীদের জ্ঞান অনেক আমার থেকেও ভালো আমি জানি যারা নতুন ব্যবসায়ী আপনারা একটা বেশি একটা কম এই যাচাই করবেন আপনারা সব আইটেম দাম জিজ্ঞেস করে তারপর বিল করেন আচ্ছা আচ্ছা তাহলে আপনি শিকার হবেন না আর নিজের মাল নিজে দেখে শুনে বুঝে নিবেন প্রত্যেকটা আইটেমের চারটা পাঁচটা কোয়ালিটি আছে এগুলো দেখে শুনে বুঝে নিবেন ওকে ভাই যারা নতুন রয়েছে নতুন ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু এখন বর্তমান সুবিধা সুযোগ ইলেকট্রিক মাল করায় বলে বাইক ফ্রি যারা সাপ্লাই ব্যবসা করতে চাই ভাই অল্প টাকা পুঁজি তাদের উদ্দেশ্যে কি বলবেন কিভাবে ব্যবসা করতে পারবে যারা অল্প টাকা ব্যবসা করতে পারে অনেকে চিন্তা করে যে আমি অল্প অল্প আইটেম সব লোয়ে ব্যবসা করি বা আপনার মাথারা নষ্ট হয়ে যাবো আপনি অল্প টাকা যদি ব্যবসা শুধু লাইট নিয়ে করেন আচ্ছা লাইট নিয়ে করেন আপনি টান নিয়ে করেন আইটেম বা এটা নিয়ে করেন যে ধরেন পাঁচটা আইটেম নিলেন এক দুই তিন চার পাঁচ আর কোন আইটেমের দরকার নেই আর শুধু এই পাঁচটা নিয়েই মার্কেটিং করেন না আপনি দশটা দোকানে গেলে আর দুটা দোকানে মাল দিবে না হ্যাঁ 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 নিবে যদি আপনি চিন্তা করেন যে ভাই আমি সব আইটেম লয়ে যাই আপনি নিজেই কনফিউজড হয়ে যাবেন ব্যবসা করতে পারবেন আচ্ছা আচ্ছা ইয়েস ওকে ভাই তারপর সে গোডাউন থেকে তো মাল যায় আর আমি আবার বলছি এই দোকান চিনার খুবই সহজ একটা অবস্থা চার নম্বর গেট আসবেন চার নম্বর গেট এটা পুরাতন জুতা বিক্রি করা হয় হানি ফ্লাইওভার এর সামনেই দেখেন ভাইয়ের দোকান আর ভাইয়ের দোকানে ভাই কিন্তু সবসময় থাকে ফোন দিবেন আর ভাই কিন্তু যেটা বলেছেন ভাই আপনি তো আমি যেটা আপনার সম্পর্কে জানতে পেরেছি আপনি তো আগে ব্যবসা মানে আগে মানে অন্য দোকানে চাকরি করতেন হ্যাঁ ভাই এটা সবাই জানে ভাই যারা পুরনো কাস্টমার তারাও জানে আর ম্যাক্সিমাম অনেক মানুষ চিনি আমি পাঁচ বছর যাবত এই মার্কেটে চাকরি করছি আচ্ছা পাঁচ বছর চাকরি করার পর তারপরে এই দোকান ছোট ছিল এখন দুই বছর রানিং নিজে ব্যবসা করতেছি ভালোবাসা কাস্টমারের দোয়া অনেকের সাপোর্টে আস্তে আস্তে আজকে এই পজিশনে আসা তো আমিও চাই আমার মতো যারা ব্যবসায়ী এখন নতুন তাদেরকে আমি সর্বোচ্চ কম লাভে দিয়ে তারা একটা প্রতিষ্ঠিত হতে পারবে আমার মতে আর নবপুরে যখন আমি চাকরি করছি ভাই মানুষের কোয়ালিটি জানি কে কেরকম বা আমার মা কেমন ছিল কিভাবে ব্যবসা করে আমি চাচ্ছি যে আজীবন আমার নামটা এই নবপুরে মনে থাকুক এই যে বাইকটা দিচ্ছি ভাই আপনি কি মনে করতেছেন বাইকটা আমার টাকায় দিচ্ছি থেকে কিছু টাকা দিয়ে আমি আপনাকে দিয়ে দিচ্ছি এখন দেখা যায় মানুষ নিজের লাভের ভাগের থেকে দিতে চায় না আমার হচ্ছে আমি যখন চাকরি করছি পাঁচ বছর আমি সর্বোচ্চ বেতন মানে আমি পাঁচ হাজার টাকা বেতন চাকরি রাখছিলাম আট হাজার বেতন বেতন সর্বোচ্চ হ্যাঁ তো আমি দেখা যায় এখন থেকে পর্যন্ত আসছে আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো অনেক যারা নতুন করে আসতেছে তাদের তারা আল্লাহ ভালো রাখে এটাই আপনার থেকে আমি চলতে পারছি ওই হিসাব আমি এখন অনেক ভালো আছি একটু কম লাভে একটা মানুষের যদি একটা জিনিস আমি দিতে পারি ওই লোকে যদি বাইক যে বাইকটা পাবে সেই বাইক মৃত্যু রাখবে না মনে রাখবেন আবারও বলি দর্শকদেরকে আপনারা বাইক কেন মাল কেন যাই কেনেন নবপুরে আসতে পারে ভাইয়ের দোকানে ঘুরে যান আমি জানতে চাই ফেসবুক পেজ থেকে যারা আসতেছেন ঢাকা এক্স ওয়াই জেড ইউটিউব চ্যানেল থেকে যারা আসতেছেন জাস্ট ঘুরে যান বিজয় ইলেকট্রিক চার নম্বর গেটের সামনে এসে ঘুরে যান বলবেন ভাই রবি ভাই বিরুদ্ধে আসতে ভাই শুনলাম বলে বাইক দিবেন নাকি আসলে সত্য কিনা তারা ধন্য আসে রাখে আর হান্ড্রেড পার্সেন্ট ভাই আমি দিব ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনার চ্যানেলের যে আপনার যদি আপনার চ্যানেলের দর্শক যদি সে ভাগ্যবান ব্যক্তি হয়

পিনের লাগতো লাগে আচ্ছা আচ্ছা এটা কুস্তাবাজার 120 টাকা একশো টাকা বিক্রি হয় আমাদের থেকে নিতে পারবেন শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা ওকে ভাই তারপরে একটু ছোটর মধ্যে নিতে পারে এই যে তেরো টাকা পরে তেরো টাকা পার পিস 13 টাকা পার পিস 30 টাকা বিক্রি ওকে ভাই তারপরে এই যে পরে সর্বনিম্ন 20 টাকা আচ্ছা আচ্ছা ইলেকট্রিকের ব্যবসায় ভাই পার্সেন্ট লাভ আচ্ছা আচ্ছা ফিফটি পার্সেন্ট লাভ যেমন ভাই চারশো টাকা কয়েল পুরো টাকা হ্যাঁ কয়েল আশি গজ থাকে ভাই আশি গাছ থাকে এত সুন্দর কথা বলছেন আশি গাছ থাকে এই যে চারশো ভাগ আপনি আশি দেন আচ্ছা আচ্ছা চারশো ভাগ আশি পাঁচ টাকা পরে বিক্রি হয় না লাল কালা হ্যাঁ যারা পুরোনো ব্যবসায়ীরা এগুলো হচ্ছে এটা রোদের গেলে টেম্পার শেষ হয়ে যায় চাপ দিলে ফেটে যায় এগুলো হচ্ছে লোকাল কাজে একটা বাতি ধরাইলো জোড়াতালি কাজে বাইরে এই জায়গাতে লাইন দিবে এইসব কাজে এইগুলো ইউজ করা যাবে না ওয়ারিং করা যায় না ভাই লোকাল কাজে লাইট রেখে তার কিভাবে এটা অনেকে কমেন্ট করে ভাই তার গুলো নিয়ে আসলে ব্র্যান্ডেড তার রয়েছে ভাই মানে আপনি দামি তার আমি শর্ট করে দিই ভাই ওই যে ফুটে দোকানদারি করে না একটা লাইট লাগানো দেখা যায় ফুটে যদি একটা দামি তার লাগায়

আমরা যেদিন লাইভ করবো মানে যেদিন আমরা ড্রো দিব তার আগের দিনেও ভিডিও পোস্ট হবে যে আমরা আগামীকাল ড্রো দিবি আপনার আসবেন আপনাদের সাথে আমরা কাজ করব একটা ইতিহাস রবিউল ভাই যাক আপনি যখন একটা কথা বললেন আমি বলে দিই আমরা ড্রো তিন দিন আগে ও ভিডিও ছাড়বো যে ভাই অমুক তারিখে আমরা ড্রো দিব ঠিক আছে অমুক তারিখে আমরা ড্রো দিব এই ভিডিও তিন দিন প্রচার হবে তিন দিন পরে যারা যারা আসার আসতে পারবে দেখতে পারবে নিজে তারা দেখে নেবে যে কে পাইলো কোন দৃষ্ট্রিক্ট পাইলো কে নিল বাংলাদেশের চৌষট্টিটা জেলে আমরা মাল পাঠাই থাকি ট্রান্সপোর্টের মাধ্যমে আচ্ছা সুন্দরবন আছে করতো আছে এজে পরিবহন আছে এসে পরিবহন আছে আপনার মহলে যেটা আছে তার মাধ্যমে পাঠাই দিবি এক নম্বর বিষয় দুই নম্বর কন্ডিশনে যদি কেউ নিতে চান অনেকে ফোন দিয়ে বলেন যে কন্ডিশনে মাল পাঠান টাকা দিয়ে মাল উঠাই দিব এইভাবে পাঠাই না ভাই আমরা কারণ আমাদের কিছু টাকা পে করতে হবে আপনি দশ টাকা প্রোডাক্ট দিচ্ছেন দুই হাজার টাকা দেন আট টাকা আমরা কন্ডিশনে দিয়ে দিব ওকে আর দোকানে আসার পর বিল করলেন চলে যাবেন মাল দিব এরকম তার করবেন না কখনো দোকানে আসবেন বিল করবেন নিজের মাল নিজের সামনে প্যাকেজ করবো ট্রান্সপোর্টের চালান নিয়ে বাসায় চলে যাবে সুতরাং ভাই আসলে সৎ মনের ভিতরে সৎ সাহস আছে বলেই এ কথাগুলো বলতেছে অনেকে ভাই মাল কম পায় খারাপ প্রোডাক্ট দেয় এগুলো তিনশাল আশা করি আপনার দোকানে হবে না না কখনোই না তিনশাল আমি কমেন্ট করেছি আপনার ভিডিও অনেক ভিডিও কমেন্ট করেছি মানুষ ভালো রিভিউ করেছে বলে এসেছি এটা আমার প্রথম ভিডিও আর দর্শকদের রিকোয়েস্ট থাকবে যেহেতু প্রথম ভিডিও খুব বেশি প্রোডাক্ট দেখালাম না কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে আপনারা ভিডিওটা শেয়ার করে এসে ভাইকে বলেন এক লাখ টাকার মাল রাখাবেন দাম বেশি বলে ওই প্রোডাক্ট করে টাকা নেওয়ার ব্যবস্থা টাকা নেওয়ার ব্যবস্থা ওকে ভাই ভালো সুস্থ থাকবে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখা অনুরোধ বললে ধন্যবাদ